আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধুরা। তো আজকের যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন আল্লাহ পাকের রহম আর করমের বর্ণনা আমার পক্ষে সম্ভব নয়, আমি আপনার কাছে কথা বলবো। আমার আল্লাহ পাকের একটা নাম ইয়া আজিজু। এই ইয়া আজিজু নামের ফজিলত গুরুত্ব আপনারা ইউটিউবে অথবা কেতাবে অথবা বর্ণনায় বহু শুনেছেন, বহু দেখেছেন, বহু বলেছেন। আজ আমি এমন একটা বিষয় নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন, যা আপনি এর আগে ইউটিউবে কখনো দেখেননি। যারা কারামতে আউলিয়া কেতাব পড়েছে তারা কারামতে আউলিয়া 704 পৃষ্ঠা একদম শেষ তাবিজ ইয়া আজিজু, এই পেজ যারা না পড়েছে তারা বলতে পারবে না। অর্থাৎ আপনি জীবনে শোনেননি। যারা কারামতে আউলিয়া পড়েছে তাদের ছাড়া বলবো আপনি কখনো শোনেননি। মাত্র একবার, দুবার, তিনবার, সাতবার, 11 বার, 21 বার আপনি পাঠ করবেন ইয়া আজিজু। আল্লাহর কসম করে বলছি, যেটা মনে করবেন সেটা হবে, যা মানে যা ইচ্ছা তাই করতে পারবেন। আজকে আমি একদম খুললাম করলাম আলোচনা করব। ভাই, আপনি কাউকে বশীকরণ করবেন, 100% গ্যারান্টি আপনি কাউকে বশীকরণ করবেন, অথচ আপনার সঙ্গে পরিচিত রয়েছে কিন্তু প্রেমের সম্পর্ক নেই। আপনি তার সঙ্গে, আপনি তাকে চাইছেন, সে বুঝতে পারছে না, বুঝতে চাইছে না, তার সামনে যাবেন। আমি আপনাকে বলছি, দেখেন গুয়ে বাবলা, বাবলা গাছ, বাবলা গাছ অবশ্যই জানেন, আরব দেশে হয়, আমাদের ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানে অবশ্যই হয়। একটা বাবলা গাছের শিকড় আপনি তার আগের দিন আপনি তুলবেন, বাবলা গাছের মূল শিকড় আপনি তুলবেন, আর এটাকে তোলার পরে আপনি ডান হাতের উপরে রেখে একটু আতর দেবেন। আতর দেওয়ার পরে আপনি মাত্র 1001 বার পাঠ করবেন ইয়া আজিজু। 1001 বার পাঠ করবেন বাবলা গাছের মূল অথবা শিকড়ের উপরে, আর 1001 বার বলবেন খোদা অমুক মেয়েকে আমার জন্য পাগল করে দাও। ভাই, আমি আপনাকে নিয়ে বলছি, আমি কোনো টোটকা বলছি না, আমি কোনো মন্ত্র বলছি না, আজ কোনো তন্ত্র বলছি না, কোনো আমল আর সাধনা বলছি না, আমি শুধুমাত্র বলছি, আমি আপনাকে নিয়ে শুধুমাত্র এই দোয়াটা, এই আমলটা করেন, খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম, আল্লাহ পাকের নামের এতটা ফজিলত, এতটা পাওয়ার, এতটা ক্ষমতা আপনি বুঝতে পারছেন না, আপনি বুঝতে চাইছেন না, আপনার বোঝার কোনো ক্ষমতা নেই। আসেন আমি আপনাকে নিয়ে বলছি। এখন এই হাতের উপরে বাবলা গাছের শিকড় নিয়ে 1001 বার পাঠ করবেন ইয়া আজিজু। ক মিনিট লাগবে? 10 মিনিট, 15 মিনিট। এবারে এরকম একটু আতর দিয়ে ওটাকে আপনি সুন্দর করে একটা কৌটোর মধ্যে রেখে দেন।
তারপরের দিন যখন সে যেখানে থাকবে, যে অবস্থা থাকবে, যখন আপনি তার সঙ্গে তার সামনে যাবেন, এখন এই ইয়া আজিজু এই যে নামটা পড়ার যে বাবলা গাছের মূল, বাবলা গাছের শিকড়, এটা আপনি আপনার সাথে রাখেন, জামার পকেটে মানি পাচ্ছে, অর্থাৎ আপনি আপনার সঙ্গে করে নিয়ে যান, তার দিকে তাকিয়ে সে না জানুক, শুধুমাত্র 11 বার পাঠ করেন ইয়া আজিজু। এবারে আপনি তাকে জিজ্ঞেস করেন, আমি আপনাকে ভালোবাসি, আপনি কি রাজি? দেখেন তো দেখি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর শপথ, আপনি বাড়ি আসবেন, আপনার সাথে চলে আসবে। পৃথিবীর কোনো মায়ের লাল নেই তাকে ধরে রাখবে, পৃথিবীর কোনো ছিকল আবিষ্কার হয়নি যে তাকে বেঁধে রাখবে, পৃথিবীর কোনো জেল দড়ি কোনো আবিষ্কার হয়নি তাকে আটকে রাখবে। 100% গ্যারান্টি, 100% চ্যালেঞ্জ। আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন আল্লাহর নাম ইয়া আজিজু। বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না ভাই, আমার চ্যানেলে, আমাদের ইসলামিক আমল ও তাবিজ বাংলা চ্যানেলে যে সমস্ত কাজগুলো দেওয়া হয়, আপনি জানেন না, বুঝতে পারছেন না, খোদার কালাম দিয়ে কাজ দেওয়া হয়। হ্যাঁ, আমার চেম্বারে আসতে গেলে প্রচুর পরিমাণে খরচ, আপনি জানেন না, মিনিমাম 5, 6, 7 হাজার রুপির উপরে খরচ। সব থেকে বড় কথা, আমার সঙ্গে কথা বলতে গেলে 501 রুপি খরচ কথা বলতে গেলে। আমি বলছি কারোর কাছে যাওয়া লাগবে না, শুধুমাত্র এই প্রসেসটা অবলম্বন করেন, দেখেন তো দেখি সে আপনার সঙ্গে ঘরে চলে আসে কিনা। 100% গ্যারান্টি। ভাই, আপনি যাকে চেনেন না তার জন্য করবেন, তাতেও কাজ হবে। আপনার অফিসের কলিগ, অফিসের বস, আপনার সহকর্মী, আপনার বান্ধবী, আপনার বন্ধু, আপনার ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা। তবে এই ক্ষেত্রে ইয়া আজিজ নামটা আপনি অবৈধভাবে কোনোভাবে ব্যবহার করতে পারেন না। আল্লাহর নাম নিয়ে খেলা করতে যাবেন না, আপনি নিজে খেলায় পড়ে যাবেন। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন ফেসবুকে দেখবেন আমার নামে বহু ফেক চ্যানেল, ইউটিউবে দেখবেন বহু আমার নামে ফেক চ্যানেল। ভাই, মূল কথা হচ্ছে আমাকে ভিডিও করে, আমাকে দেখেন, আমার সঙ্গে কথা বলেন। ওই কেউ একজন ভিডিও কলে আমার ছবি দেখিয়ে দিল এটাই হুজুর, এরকম নয়। আমার কাছে মূল বক্তব্য হচ্ছে আমি কাজে বিশ্বাসী, কথায় নয়। আপনার 3 সেকেন্ডে কাজ হবে, 3 দিনে কাজ হবে, এত শত কথা নয়। মূল কথা হচ্ছে কলকাতা হাজার দরবার শরীফে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু নেই। যদি পারেন কাজ করেন, আর যদি না হলে আল্লাহ হাফেজ।
তাহলে এই যে ইয়া আজিজু নামটা আপনি পাঠ করবেন, খোদা পাক যদি চায় তার দয়া রহমার করম হবে। এবার দেখেন যখন পাঠ করেছেন ওই যে বাবলা গাছের শিকড়টা মূলটা আপনি আপনার কাছে রেখেছেন, এখন সে আপনার সাথে চলে আসবে। তবে আপনাকে বলবো যদি তাকে বিয়ে করেন, প্রেমিক প্রেমিকা যদি হয়, বিয়ের উদ্দেশ্য হয়, তাহলে আপনি কাজটা করেন, আর না হলে আপনি তাকে জীবনে পিছন ছাড়া করতে পারবেন না। সে আপনার জন্য মরে যাবে, আপনি হেসে যাবেন, বুঝতে পারছেন না, এরা বুঝতে চাইছে না। আমি আপনাকে বলছি দেখেন, এবারে একটা সাদা কাগজের উপরে 16 মানে 16টা বক্স, মানে আমি স্ক্রিনে অবশ্যই দেখাচ্ছি, 16 ঘর একটা বিশিষ্ট একটা মানে অঙ্কন করেন। করার পরে প্রত্যেকটা ঘরে একই শব্দ লিখবেন, ইয়া আজিজু, আমার আল্লাহ পাকের নাম, আমার আল্লাহ পাকের সুন্দর মিষ্টি সিফাতি নাম, আপনি শুধু লিখবেন ইয়া আজিজু। ব্যাস 16টা ঘরে লিখবেন একই শব্দ, একই কথা, ইয়া আজিজু। এখন এটাকে আপনি সাদা কাগজের উপরে কেশর জাফরান কালি দিয়ে ডালিম গাছের ডালের কলম দিয়ে সুন্দর করে লেখেন। ইয়া আজিজুর আমল বহুদিন দেয়নি, আজকে যা আমি দিচ্ছি এর আগে ইউটিউবে ইন্টারনেটে কেউ দিয়েছে বলে মনে নেই, কার বাবার ক্ষমতা নেই এ আমল দেবার। আমি আপনাকে এর পরেও ইয়া আজিজুর আমল দেবো। আপনি বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না। আল্লাহ আমাদের প্রত্যেকের রমজানুল মোবারকের মাসে প্রত্যেকের রোজাকে কবুল করেন। কমেন্ট বক্সে লেখেন আমিন। আল্লাহ যাদেরকে মানে যারা রোজা রাখতে পারে না, খোদা তাদেরকে রোজা রাখার মতো তৌফিক দেন। কমেন্ট বক্সে লেখেন আমিন। আল্লাহ যারা আমাদেরকে বোঝে না, আল্লাহ তাদেরকে বোঝার মতো তৌফিক দিন, বলুন আমিন। কমেন্ট বক্সে তিনবার করে লিখবেন আমিন আমিন আমিন। কাজটা করার মন থেকে অনুমতি দিলাম তো, আপনি লেখেন, দিলে অনুমতি, অটো অনুমতি। এবারে বলবো দেখেন, তাহলে ইয়া আজিজু সাদা কাগজের উপরে কেশর মানে জাফরান গোলাপ পানি দিয়ে সুন্দর করে আপনি কালি করবেন। কালি করার পরে ডালিম গাছের ডালের কলম দিয়ে সুন্দর করে লিখবেন, 16 ঘর বিশিষ্ট সুন্দর করে লিখবেন ইয়া আজিজু। এখন এই যে ইয়া আজিজু 16 ঘর বিশিষ্ট লিখবেন, লেখার পরে আপনি সুন্দর করে তারপরে তার নিচে লিখবেন যাকে বশ করছেন তার নাম আগে, আল্লাহ অমুকের কন্যা অমুক, আমি আলা হুব্বু অমুকের, আমি অমুকের পুত্র অমুক, ফাওরান ফারিবাতুহু ওয়াশায়দা সাওয়াদ, আমি লিখে স্ক্রিনে দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে লিখে আপনি ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে, যে বশ করছে তার নাম পরে, যাকে বশ করা হচ্ছে তার নাম আগে। বাইরে আমি আপনাকে নিয়ে বলছি, খোদা পাকের রহম আর করম, পৃথিবীর কোনো শক্তি নেই, পৃথিবীর কোনো ক্ষমতা নেই এই তাবিজটাকে কাটিয়ে দেয়, পৃথিবীর কোনো ক্ষমতা নেই। এটাকে আপনি যখন ও চলে এসেছে, সে আপনার পাগল হয়ে পায়ের কাছে লুটিয়ে পড়েছে, তারপরে আপনি এই তাবিজটা করে আপনি আপনার কাছে রাখেন। খোদা পাক যদি চায়, পৃথিবীর কোনো ক্ষমতা নেই তার পাগলামি বন্ধ করে। এবারে আসেন, এই তাবিজটাকে অবশ্যই কাটানো যায়। এই তাবিজটাকে আমার কাছে অনেকেই একটা কথা বলছে যে হুজুর আমি অমুক জায়গায় তাবিজ করেছি কিন্তু তাবিজটা কেটে গেছে। ভাই তাবিজ কেটে যাবে এটা স্বাভাবিক। পৃথিবীর যত শক্তি কাজ হোক না কেন, যত পাওয়ারফুল কাজ হোক না কেন, আমার কাছে 30, 40, 35 হাজার রুপিতে কাজ হয়, তারপরেও ও তাবিজকে কাটানো যায়। তবে বাপের বাপ লাগবে, আমি যে কাজ করব তার থেকে বড় পাওয়ারফুল তালা পড়া বশীকরণ। এই বশীকরণ যখন হয়ে গেছে, ইয়াজিজুর মানে তাবিজ যখন আপনি আপনার কাছে ধারণ করেছেন, তারপরে তার 2-3 দিন পরে তখন আপনি এই তালা পড়া বশীকরণ সূরা ইয়াসিন তালার মধ্যে একবার করে পড়বেন, আর একবার করে সেম কন্ডিশনের নাম, যাকে বশ করছেন তার নাম আলা হুব্বু, আপনি আপনার নাম, আপনার বাবার নাম। কোনো মেয়ে যদি করে, এ মেয়ে তুমি আগে তোমার স্বামীর নাম, বয়ফ্রেন্ডের নাম দাও, তার বাবার নাম, বাবার নাম না জানলে আমার কাজটা করো না, আমার চ্যানেলে অন্য কোনো কাজ করো, এই কাজটা নয়। তাহলে এখানে মূল কথা হচ্ছে আগে পরে এইভাবে নাম দিয়ে ছেলে মেয়ে একই ব্যাপার, তিনবার সূরা ইয়াসিন পাঠ করবে, তিনবার তালা খুলবে, নাম বলে ফুঁ দিয়ে আবার তালা বন্ধ করবে, আবার একবার সূরা ইয়াসিন পাঠ করবে, শেষ করবে, আবার নাম বলবে, ফুঁ দেবে, তালা খুলে ফুঁ দিয়ে আবার তালা বন্ধ করবে। মোট তিনবার এভাবে করবে। করার পরে আপনি এই তালাটাকে নিয়ে মানে যেখানে সমুদ্রের পানি, খাল, নদী, সমুদ্র, মহাসাগর, সাগরের পানি, যেখানে জোয়ার ভাটি হয়, এমন একটা পানির মধ্যে আপনি চাবিটা ঘরে আপনার কাছে রাখেন, তালাটাকে ফেলে দেন। এবারে আমি দেখি তো পৃথিবীর কোন তান্ত্রিক, কোন মানে হুজুর, কোন পীর সাহেব এই তাবিজটাকে কাটিয়ে দেয়। কারোর বাবার ক্ষমতা নেই, কারোর মানে পৃথিবীর কোনো কবিরাজ আবিষ্কার হয়নি এই তাবিজটাকে কেটে দেবে। ভাই আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন খোদা পাকের কালাম, পৃথিবীর সব বিদ্যা যেখানে শেষ, খোদার কালাম ওখান থেকে শুরু। আমি বলবো আমার কাজটা বিশ্বাস করতে হবে না, মূল ইয়াজিজ মানে আমলটা আপনাকে বিশ্বাস করতে হবে না। যদি মনে হয় এ কাজটাও মিথ্যা, বহু জায়গায় গিয়েছি সব কাজ মিথ্যা, ফলস, টাকা খেয়ে নিয়েছে, এ কাজটাও মিথ্যা, আমার কাজটা মিথ্যা ভেবেও আপনি করেন, দেখি তো দেখি খোদা পাকের রহম আর করম হয় কিনা। তবে হ্যাঁ, আমার কাজ মিথ্যা হবে না, চিটিং বা জালিয়াতি, তারপরে আপনি কাজটা করেন। যদি কাজ না হয় তাহলে আপনার ওই বাবলা গাছের শিকড় তোলা খরচ, আপনার কেশর জাফরান আর গোলাপ পানির খরচ, তালা খরচ, আমি কলকাতা রাজারহাট দরবার শরীফ থেকে দায়িত্ব নিয়ে বলছি, আপনি আমাকে ফোন করেন, আপনি ফোন করেন, আমি আপনাকে টাকা পাঠিয়ে দেবো।
এত বড় মায়ের দুধ খেয়ে কেউ বড় হয়নি, বাজে কথা বলছি। আরে ভাই, 11 মানে 11 বছর একই ফোন নাম্বার, মানে একই চেম্বার, একই ঠিকানা। মূল কথা হচ্ছে যেখানেই কাজ করবেন আগে তার ঠিকানা চান, সেখানে যাওয়ার চেষ্টা করেন। আমি তো অফলাইন কাজ করি না, অনলাইন কাজ করি। চিটিংবাজ, মিথ্যেবাদী, ধোঁকাবাজ, বাটপার। সামনে এসে 5 মিনিট কথা বলেন না, 500 টাকা আপনার খরচ হবে, 501 টাকা। মূল কথা হচ্ছে আমার সঙ্গে কিছুক্ষণ কথা বললে আপনি বুঝতে পারবেন এই জালিয়াতরা বাটপার। ভালো লাগলে কাজ করবেন, না হলে আল্লাহ হাফেজ। তাহলে কমেন্ট বক্সে আমরা লিখছি আমিন আমিন আমিন, আর তারপরে যারা রয়েছে অবশ্যই লিখবে ইয়া আজিজু। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন তাহলে মূল বক্তব্য আমি আপনাকে বোঝাতে পেরেছি। খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম হবে। আমি আল্লাহ নই, ভগবান, গড, ঈশ্বর কেউ নয়, আমি আল্লাহর গোলাম। আমি আল্লাহর গোলামি হিসাবে আমি আল্লাহর নামের গোলামি করতে গিয়ে আপনাকে যতটুকু সহযোগিতা লাগে অতটুকু সহযোগিতা আমাকে করতে হবে। ভাই আমি অবশ্যই করব। দেখেন আজকের আলোচনা আমি দীর্ঘ করার সুযোগ আর সময় আমার কাছে হবে না, শুধুমাত্র কমেন্ট বক্সে লেখেন ইয়া আজিজু। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।